জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করেছে। দলের চেয়ারম্যান জিএম কাদের থাকছেন প্রার্থী ও মনোনয়ন প্রতীক বরাদ্দের দায়িত্বে। নির্বাচন কমিশন গত তেরোই নভেম্বর থেকে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু করেছে। চার ধাপে মোট উনপঞ্চাশটি দলকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু এখনও সাতটি দলকে সংলাপে ডাকা হয়নি। এর মধ্যে রয়েছে জাতীয় পার্টি, জাপা, বাংলাদেশ সাম্যবাদী দল, গণতান্ত্রিক পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এবং বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি। ইসি জানিয়েছে, সংলাপে না ডাকাটাই নির্বাচনে অংশগ্রহণে বাধা নয়। প্রার্থী মনোনয়ন ও প্রতীক বরাদ্দে কোনো আইনগত সীমাবদ্ধতা নেই। সংলাপে না থাকা মূলত রাজনৈতিক ও ঐতিহাসিক কিছু কারণে, কিছু দল জামায়াত ও অন্যান্য পক্ষের আপত্তির কারণে রাখা হয়নি। জাতীয় পার্টির পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারকে পাঠানো চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলের প্রার্থী মনোনয়ন এবং নির্বাচনী প্রতীক বরাদ্দের দায়িত্বশীলভাবে পরিচালনা করবেন দলের চেয়ারম্যান জিএম কাদের। চিঠিতে আরও বলা হয়েছে, দলের এই পদক্ষেপ নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করার পাশাপাশি প্রার্থীদের প্রস্তুতিকে সঠিকভাবে সমন্বয় করার লক্ষ্যে নেওয়া হয়েছে। সংলাপ বা অন্যান্য প্রশাসনিক প্রস্তুতির বিষয়ে যে কোনো ধরনের জটিলতা এড়াতে এবং নির্বাচনী মাঠে দলের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে চেয়ারম্যান জিএম কাদেরকে এই দায়িত্ব প্রদান করা হয়।